নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। রবিবারের দুপুরে বড় বড় আলু দিয়ে খাসির মাংসের ঝোল তো আমাদের সকলেরই প্রিয়। আর এই মাংসের ঝোল আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করেছি। একবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে খাসির মাংস রান্না করে দেখবেন, খুবই টেস্টি খেতে হয় আর পেটেরও কোনো সমস্যা হয় না। আর এই রেসিপিতে আরও কী কী মশলা আমি দিয়েছি আপনারা পুরো ভিডিওটা দেখলেই দেখতে পাবেন যে এত টেস্টি কিভাবে তৈরি হয়েছে। যদি রেসিপি দেখে ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসুন রেসিপিটা শুরু করা যাক। খাসির মাংস বা মাটন কারি তৈরি করার জন্য আমি 1 কিলো খাসির মাংস নিয়ে নিয়েছি। প্রথমে ম্যারিনেট করব। 1.5 চামচ আমি দিয়ে দিচ্ছি লবণ, টিস্পুন মেপে সমস্ত মশলা দিচ্ছি। হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। আদার পরিমাণ রসুনের থেকে বেশি দিতে হবে। 1 চামচ দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচোনো। আমি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ কুচোনো দিলাম। দুটো তেজপাতা দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এই সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব আর ভালো করে মেখে অন্তত আধা ঘন্টা ঢেকে রেখে দিতে হবে, তাতে মাংসটা খুব ভালো করে ম্যারিনেট হয়ে যাবে। আর যতক্ষণ এই মাংস ম্যারিনেট হচ্ছে আমি এখানে আলুটা ভেজে নিচ্ছি। আমি 4টে আলু নিয়েছি মিডিয়াম সাইজের, দু ফালা করে আলুগুলো নিয়ে নিয়েছি। আর লবণ আর হলুদ দিয়ে আলুটা একটু লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম একটুখানি আমি বাড়িয়ে নিয়েছি, তাতে তাড়াতাড়ি করে আলুটা লাল লাল করে ভাজা হয়ে যাবে। দেখুন আলুটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমার ভাজা হয়ে গেছে। আমি এবার আলুটা তুলে নিচ্ছি। আর আলু তুলে নেওয়ার পরে আমি এই তেলের মধ্যেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা করব, আর এক্সট্রা কোনো তেল দেব না। আলু তুলে নেওয়ার পরে এখানে গোটা গরম মশলা প্রথমে ফোড়নে দিচ্ছি, এলাচ, দারচিনি আর লবঙ্গ। যখনই একটা মিষ্টি গন্ধ ছাড়বে তখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আমি টোটাল 3টে বড় পেঁয়াজ 1 কিলো মাংসের জন্য ব্যবহার করছি। পেঁয়াজটা দেখুন একটু হালকা ভাজা হয়ে গেছে, কাঁচা ভাবটা চলে গেছে। এবার মশলা দিচ্ছি এখানে 2 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। আর রঙের জন্য এখানে আমি 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব ভালো আসবে। অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। আর এই সময় আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। 2 চামচ আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। কাঁচা লঙ্কা বাটাও মিশিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। খানিকক্ষণ একটু ভাজার পরে কিন্তু আমি এখানে অ্যাড করে দেবো ম্যারিনেট করা মাটনটা। দেখুন হালকা হালকা করে তেল ছেড়ে এসছে, এই সময় কিন্তু মাটনটা দিয়ে নেব। এইভাবে যদি মশলাটা একটু ভেজে নেওয়া যায় রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। ম্যারিনেট করা মাংসটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এই মাংস দিয়ে দেওয়ার পরে কিন্তু বেশ ভালো করে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ কাঁচা মশলার গন্ধ চলে যায়, ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো আর ভালো করে আমি এই মাংসটা কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
প্রায় 15 মিনিট পর দেখুন মাংসটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। হালকা জল ছেড়ে দিয়েছিল, সেটা শুকিয়ে কাঁচা মশলার গন্ধটা একদমই চলে গেছে। এবার এখানে একটা টমেটো কুচানো আর কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়েও কিন্তু মাংসের সাথে বেশ খানিকক্ষণ ধরে একটু ভেজে নেবো, প্রায় 2-3 মিনিট একটু ভেজে নিতে হবে বা এই মশলার সাথে, যাতে আলুটা খুব ভালো করে মাংসের সাথে মিশে যায়। তারপরে এই সম্পূর্ণ মাংসটা আমি একটা কুকারে ট্রান্সফার করব। কুকারে দিতে হবে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা কড়াইতে সেদ্ধ করতে চাইলে একটু সময় নিয়ে সেদ্ধ করবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক জায়ফল। জায়ফল দিলে কিন্তু মাংসের স্বাদ একদমই বদলে যাবে, দারুণ স্বাদের হবে খেতে। দেখুন আমি হাফ জায়ফল একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি, আপনারা বেটেও দিতে পারেন। আমি শুকনোটাই গ্রেট করে দিয়ে দিলাম হাফ জায়ফল। 1 কিলো মাংসতে আমি হাফ জায়ফল দিলাম। আর এই জায়ফল দিলে স্বাদটা অদ্ভুত সুন্দর হয়। জায়ফল দিয়েও কিন্তু খানিকক্ষণ আমি দেখুন কষিয়ে নিলাম। তারপরে আমি তেল ছেড়ে দিয়েছি, একদমই জলটা শুকিয়ে গেছে। এবার কুকারে দিয়ে দিচ্ছি।
কুকারে মাংস দিয়ে দেওয়ার পরে এখানে উষ্ণ গরম জল দিচ্ছি ঝোলের জন্য। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী ঝোলটা দিয়ে নেবেন। আর এখানে আমি লবণটা চেক করে নিচ্ছি, আমার আরও একটু লবণ প্রয়োজন, 1 চামচের মতন লবণ দিয়ে দিলাম। লবণও ভালো করে মিশিয়ে আমি ঢাকা বন্ধ করে 3টে সিটি দেবো। 3টে সিটি হয়ে গেছে, দেখুন ঠান্ডা হওয়ার পর কুকারটা খুলছি, দেখতে কত সুন্দর হয়েছে মাটন কারিটা, একদম লাল লাল। এবার এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে একটুখানি আমি ফুটিয়ে নিয়েছি ওই 1 মিনিটের মতন, তারপরে ঢেকে রেখে দিয়েছিলাম। আর ঢাকা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর রান্নাটা হয়েছে। দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতে কিন্তু অদ্ভুত সুন্দর হয়েছিল। আপনারা এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আলু দিয়ে মাটন কারি। একবার এইভাবে মাটন কারি বানিয়ে দেখবেন, বাড়ির লোক কিন্তু আবার আবদার করবে বানানোর জন্য একই রকমভাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।